জাফরানি সৌরভে ভরে যাক পৃথিবীর প্রান্তর, Eid Eid অনুভবে হেসে থাক সবকটি অন্তর। রহমত, বরকত, মাগফিরাত নিয়ে আমাদের মাঝে এসেছিল পবিত্র মাহে রমাদান। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আমাদের মাঝে ফিরে এসেছে খুশির বার্তা নিয়ে পবিত্র Eid Ul Fitr. পবিত্র ঈদুল ফিতরের এই শুভক্ষণে জাতীয় শিশু কিশোর সংগঠন ফুলকুঁড়ি আসরের পক্ষ থেকে ফুলকুঁড়ি আসরের সকল সদস্য, চৌকস, অগ্রপথিক, শুভাকাঙ্ক্ষী, উপদেষ্টা মণ্ডলী, সম্মানিত অভিভাবক মণ্ডলী সহ পৃথিবীর সকল শিশু কিশোর বন্ধুদেরকে জানাচ্ছি পবিত্র ঈদুল ফিতরের সুরভিত ফুলের শুভেচ্ছা। Eid মোবারক। ছোট বড় সকলের জন্যই পবিত্র Eid Ul Fitr খুশির বার্তা নিয়ে হাজির হয় প্রতি বছর। কিন্তু আমরা কি খুশির এই বার্তা সকলের কাছে পৌঁছে দেওয়া নিশ্চিত করতে পারছি? সকল শিশুর মনে ঈদের আনন্দ ছড়িয়ে দিতে আসুন আমরা সবাই একসাথে কাজ করি। বিশেষ করে আমাদের আশেপাশে যে সকল সুবিধা বঞ্চিত শিশু রয়েছে তাদেরকে যেন আমরা ভুলে না যাই। তাদের নতুন পোশাক দেয়া, তাদের পরিবারে ঈদের দিন ভালো খাবারের ব্যবস্থা করা, এগুলো আমরা যারা স্বাবলম্বী আছি তাদের দায়িত্ব। সমাজের সকল নাগরিককে একত্রিত হয়ে সকলের মাঝে ঈদের আনন্দ ছড়িয়ে দিতে হবে। ফুলকুঁড়ি আসরের পক্ষ থেকে তাই সবিনয় অনুরোধ, আসুন আমরা সবার মাঝে ঈদের আনন্দ ছড়িয়ে দিতে ভূমিকা রাখি। ঈদের খুশি ছড়িয়ে পড়ুক সকল শিশুর অন্তরে। সবাইকে আবারও পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। Eid মোবারক।